তুমি তাদের বছরে বছরে একটি করে সন্তান দিও গো।
এই, এ কথা আবার কি?
হ্যাঁ। ও, কেবল চিনলাম।
সাথে আপনারও বিয়ানি লাগে হয়।
আসসালামু আলাইকুম। যমুনা সেতু বুঝিয়া পাইয়া।
বুঝিয়া পাইয়া।
যদি তুমি রাজি থাকো মা, আমি কবুল কও।
এই দাদু।
আমার জায়নামাজ কোথায় গেল বাবা? আমার জায়নামাজ। এই যে জায়নামাজ। যান হুজুর, উজির সাহেব, আপনিও যান। বিরিয়ানি ভালো করে আমাকে সেটটা খিলাবেন আর সেটটা বেঁধে দিবেন।
দাদু, ও দাদু।
কেডা কেডা?
এই বাবা? দাদু। তোমার জায়নামাজ ছিঁড়া কেন?
আরে ছেঁড়া কই? কই ছেঁড়া?
এই যে মাঝখানে ছিঁড়া।
সুবহানাল্লাহ, ভুল হয়েছে। জায়নামাজ মনে করে নিজের পায়জামা নিয়ে এসেছি। ঠিক আছে, ফাটা নাই, সামনে একটু কাটা তো অসুবিধা নাই, ফাটা ফুটা নিয়ে ডিজিটাল
উজু করছেন, উজু?
হ্যাঁ, 7 দিন আগে।
7 দিন আগে করছেন?
স্যাপ দিয়ে উজু করেছি।
ও, স্যাপ দিয়ে। ঠিক আছে, তাহলে বিয়েটা পড়ান।
তোমরা কি ছেলে পক্ষ না মেয়ে পক্ষ?
আমি মেয়ে পক্ষের।
আমরা ছেলে পক্ষ। ঠিক আছে। এই শোনো বাবা, দেখি পোলাটা ঘেমো করেন। এটা কন্যা, এটা উব্যান, এটা এই।
এ হয়েছে আমার বিয়ানি, বুঝতে পেরেছেন?
আপনারই বিয়ানি?
হ্যাঁ।
ও, কেবল চিনলাম।
সাথে আপনারও বিয়ানি লাগে হয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ছয় খামসা সোনা বুঝিয়া পাইয়া।
পাইয়া।
10 লাখ 1 টাকাও বুঝিয়া পাইয়া।
পাইয়া।
যৌতুক রূপে যমুনা সেতু বুঝিয়া পাইয়া।
বুঝিয়া পাইয়া।
বাড়ির পিছনে বন্যা, উজির সাহেবের কন্যা। এই কথা শুনিল বগে, বিয়েটা পড়াইয়া দিলাম রগে রগে। আমাদের বাদশা একাম্বরের একমাত্র পোলার সঙ্গে যদি তুমি রাজি থাকো মা, তাহলে তুমি কবুল কও।
এই দাদু, কবুল বলছে।
বলছে? বলছে?
বলছে।
তোমরা শুনছো?
শুনছি।
আমি কিন্তু শুনি নাই।
তোমার বাবা। শোনা লাগবে না, আমরা শুনলেই হবে।
তুমি যদি না শোনো, ওই যদি না শোনে, তাহলে কিন্তু তোমার বিয়ে পাবলিকের সঙ্গে হইয়া যাইবে।
ও দাদু, তোমার কানে সমস্যা, তাই তুমি শোনো নাই, কিন্তু এখানে যারা আছে সবাই শুনছে, আমরাও শুনেছি।
সমস্যা থাকতেই পারে, কেবল 26 বছর বয়স।
সেই জন্যই তো তুমি বলছো, তুমি বুড়া হয়ে গেছো না, তুমি বলতে পারছো না।
26 বছর কেবল বয়স, তাতে বলে বুড়ে হইলাম বাবা, কত দেখি।
এত কম বয়স কে তোমার?
বলেন কবুল বলেন।
আলহামদুলিল্লাহ।
এই সবাই দোয়া করেন, হে আল্লাহ, হে মাবুদ,
এই 12:30টার সময় মাবুদ গো, স্বামী স্ত্রী দাম্পত্য জীবন বেঁধে দিলাম, তুমি তাদের বছরে বছরে একদিন করে সন্তান দিও গো।
এই, এ কথা আবার কি? বছরে বছরে সন্তান।
সাগে গুগে সাগে গুগে সাগে গুগে সাগেরা, মাজারেরও আশেপাশেই হাঁকছে যাত্রার ছুরিরা। রোজা করো, নামাজ পড়ো, মিশা কথা কয়ো না, সুদে টাকা লাগাও তোমরা, হাওলা চালে পাইবে না।
আমি।
কই কই হুজুর, যাব না, তাড়াতাড়ি তাড়াতাড়ি
দাদু সাহেব, বিয়ের কাজ কি সমাধা হয়েছে?
তাড়াতাড়ি আসেন। সম্পূর্ণ প্রস্তুত, সম্পূর্ণ প্রস্তুত, সম্পূর্ণ প্রস্তুত, প্রস্তুত
কি বুঝতে পারিনি। সম্পূর্ণ কিসের কথা বলছেন আপনি?
মানে রেডি, রেডি, রেডি হয়ে গেছে।
সম্পূর্ণ রেডি? এখনো সমাধা করতে পারেনি? ও, সম্পূর্ণ বিয়ে কাজ সমাধা করেছেন।
এখন আমাকে
আপনাকে
কিছু মিষ্টি।
শুনুন, আপনি গিয়ে খাওয়া দাওয়া সেরে তারপর যাবেন, ঠিক আছে?
তাহলে কিন্তু একটা কথা, আমি কিন্তু সেটটা খাবো আর সেটটা বেঁধে নেব।
আবার কি কথা? কেন বেঁধে নেবেন কেন?
আমার বুড়ি আছে না।
আচ্ছা, বেয়াদব। ভাই উজির, আর বিলম্ব না করে মা রূপবানকে তাড়াতাড়ি তোমার মহল থেকে বিদায় দিয়ে দাও, আমি আমার মহলে নিয়ে যাব।
জাহাপনা, জাহাপনা, ঠিক আছে জাহাপনা।
বেগম।